মানে আপনি যাই নেবেন সবই ৯৯ টাকা করে। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এগুলো হলো কসমেটিক, যারা কসমেটিক পছন্দ করে একটা সংসারের জন্য যা যা প্রয়োজন সবই আপনি এখানে পেয়ে যাবেন। যা দেখবেন তাই নিতে মন চাবে, কারণ
তুমি তো নিচই।
মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর আরবি ফ্রেম আছে, যার যেটা প্রয়োজন তাই এখান থেকে নিতে পারবে। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, উপরে ঘড়ি আছে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আমরা আসছি হলো কিছু কেনাকাটা করার জন্য, একটা সংসার করার জন্য যা যা প্রয়োজন সবই এখানে পেয়ে যাবেন। দেখছেন সুন্দর সুন্দর জিনিস আছে, ফুল থেকে শুরু করে অনেক কিছুই আছে, মানে যা যা প্রয়োজন সবই আপনি এখানে পেয়ে যাবেন ৯৯ টাকা করে। এটা হলো গাজীপুর চৌরাস্তা ৯৯ টাকা মার্কেট আর কি। মানে আপনাদের কি বলবো, আমি ঢুকছি যে ঢোকার পরে মানে যে অবস্থা আমি তো জানি না, ভাবি যে ছোট একটা মার্কেট সে এরকম, পরে দেখি না অনেক বিশাল এক মার্কেট, সবই ৯৯ টাকা করে। তো আমি জানি না, তো সাইদের মামা আনলো এখানে, পরে দেখি সব ৯৯ টাকা করে দেখতে পাচ্ছি সব, মানে যা লাগে গ্লাস থেকে শুরু করে আপনার কাপ টুল মূল যা আছে, চশমা ঘড়ি কসমেটিক, মানে যা যা প্রয়োজন আপনাদের সবই এইখানে পেয়ে যাবেন ৯৯ টাকা করে। যদি বলি 10%-এর ভিতরে ৮% ৯৯, আর হলো ওই আপনার ২% হলো আপনার একটু বেশি দিয়ে নিতে হবে, এটাই আর কিছু না। তো সাইদ বাবু একটা খালি ঘড়ি নিছে, তো আমার ভালো লাগলো মানে এখানে আসে, মানে যাই দেখি তাই নিতে মন চাই। দেখে কত সুন্দর সুন্দর কাপ, মানে প্লেট মেট যা আছে কাছের সব এখানে পেয়ে যাবেন ৯৯ টাকা করে। তবে দেখতে পাচ্ছেন এখানে বাটি মুটি সব আছে এখানে। তো আমি তো দেখে আসলে অবাক যে এত সুন্দর সুন্দর জিনিস আছে এটার ভিতরে। ওদের সামনে টুল আছে, তো যা যা যার যেটা প্রয়োজন ওটা নিতে পারবে। এটা হলো গেট, তো যার যেটা ভালো লাগে তার এখান থেকে বেশি ভালো লাগে। অনেক সুন্দর সুন্দর জিনিস ভাই, আমি দেখে অবাক আসলেই যে এত এত সুন্দর সুন্দর জিনিস আছে। মানে আপনি যেটা দেখবেন ওটাই আপনি নিতে মন চাবে, এত এত সুন্দর সুন্দর জিনিস আছে। সামনে পুতুল, কসমেটিকও আছে, এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আরবি হরফ লেখা আছে, সূরা আছে। তো যার যেটা প্রয়োজন সেটা নিতে পারবে। এগুলো হলো ৯৯ টাকা করে। তো আমি একটা যাওয়ার সময় একটা ঘড়ি নেবো, তো আরও অনেক কিছু নিতেছে সাইদের আম্মু, তারপর সে নানি, তো সাইদের মামা আসছে, সাইদের খালা। তো আমরা আর কি কেনাকাটা করার জন্য আসছি। তো এত সুন্দর তা না জানি না যে এত সুন্দর দেখেন এগুলো হলো কসমেটিক, যারা কসমেটিক পছন্দ করে, যে কসমেটিক হলো আপনাদের বাইরে কিন্তু অনেক দাম, আর সেটা কিন্তু এখানে আপনি ৯৯ টাকা পেয়ে যাবেন। তো আসলে যারা গাজীপুরের এদিকে থাকে তারা তো বুঝবেই।
ধরো না, ধরো না, এই ধরো না, তুমি তো নিচই। থাক, তোমার পুতুল আছে, থাক। আল্লাহ, পালাই দিও না। আসো আসো, নাও, ধরো না, ধরো না, ধরো না।
এখানে আসার পর থেকে সাইদ বাবু এত পরিমাণ দুষ্টামি করতেছে, মানে কি থেকে কি যে নিবে ও নিজেই বুঝতেছে না। তো যারা গাজীপুর থাকে তারা তো চিনবেন ৯৯ টাকা মার্কেট আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর পুতুল আছে, মানে আমি দেখে যে কোনটা কোনটা নিব আমি এটাই বুঝতেছি না। তো যারা এই যে ফ্রেমগুলো নেয় আর কি, এটা ওই যে কসমেটিক, যারা কসমেটিক আর কি পছন্দ করে তারা কসমেটিকও নিতে পারবে, কারণ অনেক সুন্দর সুন্দর যেগুলো বললাম তো, যেগুলো বাইরে অনেক দাম সেগুলো এখানে ৯৯ টাকায় পেয়ে যাবেন। তো জাস্ট আপনাদেরকে এখানে আসছি দেখে এই কারণে আপনাদের দেখাইতেছি। তো আপনারা ভাববেন না যে আসলে আবার কি কারণে নাকি, তো তা না, আসলে আপনাদের দেখাইতেছি যেহেতু এখানে আসছি এই কারণে আপনাদের দেখাইতেছি। তো যারা আর কি বাইরে অনেক টাকা দিয়ে নেয় সেগুলো এখানে কিন্তু ৯৯ টাকা পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ঘড়ি, তো দেখতে অনেক সুন্দর। এগুলো কিন্তু ৯৯ টাকা করে, যেগুলো বাইরে কিন্তু ১৫০ টাকার নিচে, মানে যারা সাধারণ একটা ১৫০ টাকার নিচে কিন্তু ঘড়ি পাবেন না। তো আমি সামনে এই ঘড়িটা নিছি। তো এখন আমাদের মেলা কিছু নেওয়া শেষ হয়ে গেছে পরেই। তো আমি বললাম একটা ঘড়ি নিছি, তো অনেক কিছু আমরা কিন্তু নিয়েছি। তো আপনাদেরকে দেখাবো, সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হলো পুরো অনেক কিন্তু, মানে আপনি আসলে বুঝতে পারবেন, এমনি তো মানে বোঝাতে সম্ভব আমার হবে না। তো এই যে সাইদ বাবু খেলতেছে, আবার মাথায় ক্যাপ বিয়া দিছে, আবার ক্যাপ পরছে একটা, তো খেলতেছে সাইদ বাবু অনেক খুশি মানে এখানে এসে। তো এই দেখতে পাচ্ছেন এখানে সব কিছু, মানে বললামই তো আমরা যা যা প্রয়োজন সবই আপনি এখানে কিন্তু পেয়ে যাবেন। আর এইগুলো হলো ফুলদানি, যারা ফুল নেয় আর কি তারা ফুল কিন্তু এখানে রাখতে পারবে, বই থেকে শুরু করে, মানে আপনাদের বললামই তো মানে একটা সংসারের জন্য যা যা প্রয়োজন সবই এখানে কিন্তু পেয়ে যাবেন। অনেক সুন্দর, যারা চৌরাস্তা থাকে তারা তো চিনবেই আর কি। তো আমি আর কি যেহেতু এখানে আসছি আপনাদের দেখাইতেছি। দেখছেন প্লেট গ্লাস যা আছে যা প্রয়োজন সবই এখানে আছে। যে খেলনা এর তো দেখাইলামই। তো সাইকেল যারা খেলনা পছন্দ করে, বাবুরা কিন্তু খেলনা বেশিরভাগ পছন্দ করে। এখান থেকে খেলনা কিন্তু যেগুলা বাইরে অনেক দাম, আর সেগুলো এখানে পেয়ে যাবে মাত্র ১০০ টাকা আর কি। তো একটা এখন তো ৯৯ টাকায় ১০০ টাকায় ধরা যায় আর কি। তো যা যা প্রয়োজন আপনি এখান থেকে কিন্তু সবই নিতে পারবেন। আপনাদের কিন্তু সব কিছু কম বেশি নেওয়া শেষ। তো এই যে সাইদ বাবু আইসক্রিম খাইতেছে, আইসক্রিম কাছে টুলের মধ্যে বসে আছে। আমরা একটা আশেপাশের জন্য টুল নিয়েছি ছোটো। তো এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলা প্রায় ১৫০০ টাকার মতো আমাদের জিনিস নিয়েছি। তো সবই যেহেতু ১৫টা জিনিস নিয়েছি তার মানে ১৫০০ টাকাই, তাহলে ভাবেন। তো এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যারা আর কি চেনেন তারা তো এখানে আসতে পারবেন। গাজীপুর চৌরাস্তা ৯৯ টাকা মার্কেট, যদি কাউকে বলেন এমনি চিনে যাবে। কসমেটিক দিক কোন সুন্দর সুন্দর জিনিস আছে, আমি আপনাদেরকে বলে বোঝা পারবো না এত এত সুন্দর সুন্দর জিনিস আছে। তো যেহেতু আমাদের কেনাকাটা করা শেষ, আমরা এখন চলে যেতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন। তো অনেক কিছু নিলাম পরে ১৫০০ টাকার মতো।